যদি একটা জিনিস তাবলীগ কথা মানে আমি যদি বিরোধিতা করি, আমি যদি কই যাইও না, তাহলে তো মাই মার্কা ফসাদ শুরু হইব, হইব না না? গতিকে যান যান খাম করো, যার যার জমাতে আকাবিরিন হলরে অনুসরণ করে করো, অসুবিধা আমার নাই। কিন্তু যদি আমরা আমলের মধ্যে কেউ বিরোধিতা করেন, এটাত মাথারও আমার দরকার আছে, আছে না না? গতিকে নিজ নিজ আমল নিজ নিজ করুকা, অন্য যে আমল কথা এটা লইয়া হাসি টাট্টা করার কোনো কারণ নাই। এটা আমার আর অলি আল্লাহ বলে আকাবিরিন হলে শিখাইয়া দিয়া গেছেন না। হ্যাঁ, আমরা কারোর সঙ্গে বাদ ব্যবহার করতাম পারতাম না, কারণ আমরা জিসমের মধ্যে আল্লাহর অলি হকলের রক্ত, আল্লাহর অলি হকলে মহব্বত দিয়ে এই জমিনের মধ্যে মানুষের মনরে জয় করছুন, হিংসা দিয়া নাই। ওইদিকে আমরা অন্তর মহব্বত যদি যত গেল আমরা গালির পরোয়া করি না, আমরা বুকুর মধ্যে জড়িয়া ধরার লাগে আমরা প্রস্তুত আছি। ওদিকে আল্লাহ পাক রব্বুল আলামিন হিংসা বিদ্বেষ পরিহার করিয়া সৌহার্দ্যের শান্তিময় একটা সমাজ গঠন করার তৌফিক দেউক, সবে হোক আল্লাহুম্মা আমিন। সমাজের মধ্যে মা বাপর নাফরমানি বাড়ি গেছে, এটারে আপনার সমানি লাগবো। মা বাপরে যদি আপনি মানেন না আর বেজান অলি আল্লাহ আল্লাহর দ্বারা যান কোনো খাম আইতো নাই, কারণ মার ফাউর তলে আপনার জান্নাত। যারা অলি হইছেন মা বাবার দোয়া লইয়া হইছেন, শিখাইয়া দিয়া গেছেন, আমরা অলি আল্লাহ হইছি মা বাবার দোয়া লইয়া, তুমি তাই আল্লাহর মায়ার মানুষ মা বাবার দোয়া লইয়া। ওইদিকে মা বাবার দোয়া লওয়া লাগবো, লাগবো নি না না? এই সমস্ত আউলিয়া কেরাম অকলর মাজারও কোনো সাজদা আসেনি না? টানটুত কোনো মানুষের সাজদা দিতে আপনারা যাচ্ছেননি না? সাজদা এই সমস্ত জিনিস রে আমরা বিরোধিতা করি, করিনি না না করি। আমরা ইহদিনা সিরাতাল মুস্তাকিমের পথের প্রতীক, অর্থাৎ কেউ এক্সেস লাভালাভি করবো, ভণ্ডামি করবো, ফালানি সেসানি করবো, আমরা এটারও সমর্থন করি না। আর কেউ মিলাদ শরীফের বিরোধিতা করবো, এটারও আমরা মানিয়া নেই না। ওদিকে আমরা কোনো মানুষের খুশ করার লাগে জমিনও নাই, নবী হকলে অলি হকলে আল্লাহরে খুশ করার লাগে জমিনের মধ্যে খাম করছেন। মানারে খুশ করলে মানে কোনটা দিবার আসেনি কইনা। আমি যদি আপনারা কই বলে আমার একটা জিনিস দেখো, আপনারা করতে পারবেন পারবেন দিতা না? আপনারা খুশ করার আগে আল্লাহরে খুশ করা লাগবো। আপনার প্রতি মহব্বত আছে, আল হুব্বু ফিল্লাহ ওয়াল বুগদু ফিল্লাহ লিল ঈমান। এই মহব্বতটা শুধু আল্লাহর লাগিয়া, জমিনের কোনো মানুষের লাগি না। কারণ আল হুব্বু ফিল্লাহ, আল্লাহর লাগি মহব্বত আর আল্লাহর লাগি জিহাদ হইতো। আপনিও ইয়াতার লাগি আমার মুসলমান ভাই, গতিকে আপনার প্রতি আমার মহব্বত। ওলা না নিমাত, আপনি আমার ইসলাম মুসলমানের দুশ্মনী শুরু করে দিন, আপনার প্রতি আমার ঘৃণা থাকবো, লানত থাকবো। যদিও গণতান্ত্রিক দেশ, আমি কোনো কিছু করা সম্ভব নয়, আমার মন থেকে আপনার প্রতি ঘৃণা থাকবো, থাকবো না না? ওদিকে আল্লাহ সমাজের মধ্যে আইল টেলাটেলি আছে, জমিন কেউ জমিন লইয়া কবর শুনিলা কেউ আসুননি আসুননি না? আইজ আমার বাবার আপন চাচাতো ভাই, আমার চাচা আজকে আমরা দাফন করছি, সমস্ত কিছু জমিনও তান তাকিয়েছে, কবরের মধ্যে তান চলিয়া গেছে। হ্যাঁ, কোনো কিছু আছে নাই। ওদিকে কবরের চিন্তা করুকা, জমিন তার জমিনের হালতে থাকবো।
জমিন তার জমিনের হালতে থাকবো।
অনেক প্রাইম মিনিস্টার রাষ্ট্রপতি চলিয়া গেছেন, কিন্তু রাষ্ট্রপতি ভবন এখানে এখনো বাকি আছে, আছে নি না?
অনেক প্রাইম মিনিস্টার রাষ্ট্রপতি চলিয়া গেছেন, কিন্তু রাষ্ট্রপতি ভবন এখানে এখনো বাকি আছে, আছে না?
না আছে। কিন্তু সেই রাষ্ট্রপতি জান বইয়া কইতা আমি এই রাষ্ট্রপতি ভবনের মালিক, আমি রাষ্ট্রপতি, এই রাষ্ট্রপতির এখন আর খুঁজাইয়া পাওয়া যায় না, যায়নি না।
আছে, কিন্তু সেই রাষ্ট্রপতি যাই বইয়া কইতা আমি এই রাষ্ট্রপতি ভবনের মালিক, আমি রাষ্ট্রপতি, এই রাষ্ট্রপতির এখন আর খুঁজাইয়া পাওয়া যায় না, যায়নি না।
গতিকে ক্ষমতা চিরস্থায়ী নাই, ক্ষমতার বাহাদুরি দেখাইবে না, জমিনের বাহাদুরি দেখাইবে না, জমিদারি এই সমস্ত জিনিস বেশি দিন টিকে না।
ওদিকে ক্ষমতা চিরস্থায়ী নাই, ক্ষমতার বাহাদুরি দেখাইবে না, জমিনের বাহাদুরি দেখাইবে না, জমিদারি এই সমস্ত জিনিস বেশি দিন টিকে না।
গতিকে অন্যর হক মারিয়াম যাইবাই কবরও, কবরও যাওয়ার বাদে দুই এক মাস বাদে দুই মাস বাদে আপনার কয় বৎসর পরে এই কবরি এই কবরের মধ্যে আপনার দাফন করে হইব।
গতিকে অন্যর হক মারিয়াম যাইবাই কবরও, কবরও যাওয়ার বাদে দুই এক মাস বাদে দুই মাস বাদে আপনার কয় বৎসর পরে এই কবরি এই কবরের মধ্যে আপনার দাফন করে হইব।
কয় মাস করলে কইলাম বলে সৌদি আর আরব যদি আপনি ইন্তেকাল হইন আপনার কয়দিন বাদে উঠাইয়া হইল শেষ।
কয় মাস করলে কইলাম বলে সৌদি আর আরব যদি আপনি ইন্তেকাল হন আপনার কয়দিন বাদে উঠাইয়া হইল শেষ।
আর যদি ভারতের জমিনে ইন্তেকাল হইন আপনার দশ বিশ বছর বাদে মাটি উপরে দিয়ে আপনারা দিবা।
আর যদি ভারতের জমিনে ইন্তেকাল হন আপনার দশ বিশ বছর বাদে মাটি উপরে দিয়ে আপনারা দিবা।
এই কবরের মাটিটাও আপনার স্থায়ী নাই, কিসের জমিনের আপনি বাহাদুরি দেখান?
এই কবরের মাটিটাও আপনার স্থায়ী নাই, কিসের জমিনের আপনি বাহাদুরি দেখান?
আর চুরা চুরি চুরি করিয়া কোনো মুসলমানে অন্যর জমিন রে হক দাবিয়া নিজে কখনো ঘরের মধ্যে শান্তি থাকতে পারতো না, সবসময় অশান্তির মধ্যে লিপ্ত থাকবো।
আর চুরি চুরি করিয়া কোনো মুসলমানে অন্যর জমিন হক দাবিয়া নিজে কখনো ঘরের মধ্যে শান্তি থাকতে পারতো না, সবসময় অশান্তির মধ্যে লিপ্ত থাকবো।
আল্লাহ এই সমস্ত জিনিস থাকিন অপকর্ম থাকিন আমরা বাঁচাইয়া আল্লাহর অলি অকলের অনুসরণ করিয়া ছোট্ট জিন্দগি গুজারাইবার তৌফিক দেখ।
আল্লাহ এই সমস্ত জিনিস থাকি অপকর্ম থেকে আমরা বাঁচাইয়া আল্লাহর ওলি অনুসরণ করিয়া ছোট্ট জিন্দেগি গুজারাইবার তৌফিক দেব।
আমার কথা থাকি যদি কেউ কষ্ট পাইয়া তখন আল্লাহকে বাস্তে আমার ক্ষমার দৃষ্টিতে দেখবা।
আমার কথা থেকে যদি কেউ কষ্ট পাইয়া তখন আল্লাহকে বাস্তে আমার ক্ষমার দৃষ্টিতে দেখবা।
আমি এখনো কই আর কেউরের টার্গেট করি মাতিছি না, কেউরের টার্গেট করি মাতিতাম না, কারণ আমার লগে কেউরের দুশ্মনী এখনো নাই, দুশ্মনী নাইও থাকতো নাই।
আমি এখনো কই আর কেউ টার্গেট করি মাতিছি না, কেউ টার্গেট করি মাতিতাম না, কারণ আমার লগে কেউ দুশ্মনী এখনো নাই, দুশ্মনী নাইও থাকতো না।
যদি কেউ মনের মধ্যে কষ্ট পাইয়া তখন ক্ষমার দৃষ্টিতে দেখবা।
যদি কেউ মনের মধ্যে কষ্ট পাইয়া তখন ক্ষমার দৃষ্টিতে দেখবা।
আর আপনারা রে আল্লাহ নেক হায়াত দেখ, আমি সবে পড়ি আল্লাহুম্মা আমিন। এখন কিছু কালেকশন। আল্লাহর ওলি হযরত সিকন্দর আলী রহমতুল্লাহ তাআলা আলাইহি, আল্লাহর ওলি সকল সালিহিন বালা মানুষ।